কিরে বেটা ছোয়া, ইদের বাজার করলি? চল যায় ইদের বাজার করে নিয়ে আসি Advance এ।
এত তাড়াতাড়ি কেরে ইদের বাজার করবে যাস? অনেকদিন হয় চিংড়ির পাশে পাশে ঘুরে পাস না। যায়া দেখ যায়া দোকানও দেখেন তুই কাপড়ে কিনবি না চিংড়ির তামসা দেখবি। চল যা ঘুরি বারে দেখি আসি।
আসলে কথাটা ঠিকই কছিস। আগের দিন দেখছি আমার মা চাচি গুলা আমার বোন ভাতিজি গুলা কইছে, এ বাজারত না যান রে, বাজারত না যান, বাজারত গেলে মানুষের ইজ্জত কমে যায়। আর আজকাল দেখবে লাগছি চ্যাংরা মানুষ বাদ দিয়ে বউ ঝি আর চেংড়ি এগুলি আগত বাজার করে, বেটা ছাওয়া মানুষের বাজার বলে পছন্দই না হয়।
যাবি তো হয়। কদম আলী আর বল্টু কই, ওমরা ফির করবেন নয় ইদের বাজার?
ওমরা বলে কুরবানির গরু কিনতে গেছে, দুইজনে মিলি বলে একটা কুরবানি দেবে, তাও তো বাজারে যাওয়া যায় না, গ্রামে গ্রামে ঘুরে নাকছে। হাই রে আল্লাহ রে, একটা যে গরু কিনছি রে ভাই, দেখলি তোর মাথা ঘুরাইয়া যাবো গা। এ সুদের টাকা দিয়ে গরু কিনে আনি, তার দেখ কি বড় বড় লেকচার। ওই খালি তুই জানোস আমরা সুদের টাকা দিয়ে গরু কিনছি? আঙ্গ বাবা ওই যে টেহা লাগাইছিল ধানের উপরে, সেইটা দিয়ে না কিনছি, কোনে আমরা সুদের টাকা দিয়ে গরু কিনছি।
এ বল্টু, উইয়ের বাপ যখন বিয়েও করে নাই, ওক যখন নিকে করি ফির জন্ম দিছে, আর মাও নিকের পাত্রী নয়।
শালি তোর নাগে আমার নাগে এদি মেলে না। জানোস তুই আঙ্গ বাবা নিহা করছে, আঙ্গ বাবা আমার মারে বিয়াই করছিল, তুই জানোস? নাইবান করলই, তাই কি হয়েছে? বিয়ার হাতে নিহার হাতে আর কুরবানির হাতে আর সুদের হাতে কি সম্পর্ক? সেই রকম বিয়ে করা আর নিকে করা একটা, ওই রকম সুদি নাগা আর মুলি নাগা একটা। তাও ভাল, মোর বাপ এই বছর সুদি নাগায় নাই, গত বছর নাগা ছিল, ওই টেহা এবার কদ্দুর অল্প জমা আছে, তা ওইটা দিয়ে দিবেন নয়, এই বছর টেহা দিয়ে দিবে। তোর বাপে গত বছর চুরি করে গরু আইনা কুরবানি দিছিল, এইটা হইলে চলে। আর আমার বাপে মুলি টেহা মুলীর টেহা দিয়া গরু কিনলে কুরবানি চলে না। ও তোর কুরবানি দিমু না, তোরাই দেগা।
মোর আব্বা একটা গরু কিনছে, সেই সাইজ তো, হাড়ি আসতে ঢুলি পড়ে, মাংস হিসেব করলে পনেরো কেজি হবে। তাও ফির আসতে সময় গরু আসবে পায় না, পরে দুইজনে মিলি ঘাড়ত করি বাঁশ দিয়ে বাঁধে নিয়ে আসছি। সেই রকম হেভি গরু কিনছে।
মোর বাপ তো আরো গরু মরবে ধরছে, ওই গরুরে থুয়ে দিছে। এখন ফির এই গরুরে কুরবানি আস্তে আস্তে বাঁচি থাকে না মরি যায়, এটাও তুমি বুঝতে পারছ না। এলাফি যদি আমার সামনত কং কি যেন ঘটে। এই হন, আমার বাপে সুদির টেহা দিয়ে গরু কুরবানি দেখ আর যাই করুক, তখন মতন এই গরু ফালা দেওয়া লাগবো, মইরা যাব, এই মরার বদলে কুরবানি দিতেছে, তার বদলে আমরা সুদির টেহা দিয়ে দিতেছি, এইটাই মনে হয় আমার ভালো হইব। তোর বাপের মতন চিমড়ে মানুষ থাকলে দেশে তার কুরবানি দিবে পারলে হয় মানুষ, সেই জন্য সুদি না খাইছে ওই জন্য কুরবানি দিছিস। কারো বাপ চিমড়ে কম নয়। তোমার গরুটা বেমার হয়েছিল, এখন গরু হাতিরে পায় না, ওই গরুটা দিবেন কুরবানি। আর কদম আলীর বাপ দিছে সুদির টেহা দিয়ে কুরবানি দিব, ওই জন্য গরু কিনে থিয়ে দিছে। শোনো, ওগুলো কুরবানি দেওয়ার থেকে এমনি ভাল, তার বদলে লাগে একটা ভালো দেখি ছাগলে কিনে কুরবানি দাও, তাই বলে মরা গরু আর সুদির টেহা এগুলা দিয়ে কুরবানি দেন না।
তো ভাইয়ের হর ভিডিওটা বানাইলাম, ভুল টুল হইলে ক্ষমা করে দেন। আসলে তো ঘটনাটা কি সত্য না মিথ্যা? যদি সুদের টাকা দিয়ে গরু কুরবানি দেন তাহলে কুরবানি দেন না, লাগলে হুজুরের টেনজা ফুস করেন।
হ্যাঁ ভাই, গরু কুরবানি দিলে তাজা গরুই দেন, তাই বলে বেমারে পড়েই আছে গরু মরি যাবে ওই গরু কুরবানি দেন না, তার থেকে কুরবানি না দেওয়াই ভালো। ভাইয়েরা, ওরা ওরা নিজে নিজে বুদ্ধি করলে হবো না। আমি হুজুরের কাছে শুনমু, যদি সুদির টেহা দিয়া গরু কুরবানি না হয় তাহলে সেই টেহা ফালাইয়া দিয়া আমি নাকি নিজের কষ্টের টেহা দিয়া গরু কুরবানি দিমু। এরপরে কুরবানি দিয়ে আবার গরুর মাংস শুকাইয়া থুমু না, যা পারমু খামু, না পারমু গরিবরে বিলাইয়া দিমু। ভাই আপনি কি কন কমেন্টে জানাইয়েন। এ কদম আলী, কাজিয়ে তো আমরা মেলায় করলাম, চল এখন আমরা যাই। পাবলিকে ভিডিওটা দেখছে তো ঠিকই আছে, নতুন যদি দেখি থাকে তাহলে তো সাবস্ক্রাইব করবে, এটা আমরা জানি। আর যদি পুরানো হয়ে থাকে তাহলে লাইক করবে আর কমেন্টটা শিওর করবে। চল আমরা একে ঈদের আগে আগে ফিরে আসবো। হ্যাঁ গো ভাই, টাটা দিলাম, এখন আমরা যাই গে।